হে গাইজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা চলে গিয়েছিলাম নানির বাসায়। আর নানুর বাসায় তো অনেক অবশ্যই খাওয়া দাওয়া হয়। আর আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব স্পেশাল একটা নাড়ু, নানির হাতের নাড়ু যাকে বলে। গাইজ, এত সুন্দর নাড়ুর রংটা আপনারা দেখতেছেন। এই নাড়ুটা খেতে গাইজ অসম্ভব মজাদার। আপনারা অবশ্যই নানির বাড়ি গিয়ে এটা খেয়ে থাকবেন। প্রায় এটা আমার নানি বানিয়েছিল, আমার আম্মু, আমি, আমরা সবাই মিলে প্রায় নাড়ু তৈরি করতে বসে গেছি। গাইজ দেখতেছেন কত সুন্দর সুন্দর নাড়ু তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই লোভনীয়। প্রায় কিছুদিন যাবৎ আমার কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তো গাইজ ভাবতেছি আবার ফিরে ভিডিও পোস্ট করা শুরু করব। প্রায় অনেক ভিডিও জমে আছে। গাইজ দেখতেছেন আস্তে আস্তে আমাদের অনেকগুলো নাড়ু তৈরি হয়ে গেছে। আর এর উপর আমরা চাল ভাজা বেটে নিয়েছি, ওইগুলো ছিটিয়ে দিতেছি, আম্মু ছিটিয়ে দিয়ে দিতেছে। গাইজ দেখুন একবার অনেক সুন্দর লাগতেছে, এগুলো খেতে অনেক বেশি মজাদার। আর যারা যারা নাড়ু খেয়ে থাকেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা অনেকগুলো নাড়ু তৈরি করছি সবাই মিলে। তো গাইজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। দেখুন একবার কত লোভনীয় নাড়ু, গোল গোল নাড়ু খেতে গাইজ অনেক বেশি মজাদার, সুস্বাদু। এটা সাধারণত নারিকেল আর গুড় দিয়ে তৈরি করা হয়। অনেকগুলো নাড়ু তৈরি করছি আমরা। দেখেন দুই কড়াই পড়ছিল, আর এই দুই কড়াইয়ের নাড়ু আমরা দুই প্লেট না কোলা আর একটা বাটি বললেই চলে ভরে বানিয়েছি। এখানে নানু আর মামি বানাচ্ছে, এখানে আম্মু আর আমি বানাচ্ছি। এত সুস্বাদু গাইজ, দেখুন কত মানে একদম রংটা দেখবেন পুরো কালো সুন্দর।